প্লাস্টিক থেকে নানান রোগের সৃষ্টি হয়, তার জন্য প্লাস্টিক বর্জন করা অত্যন্ত প্রয়োজন। সামাজিক দায়িত্ব হিসেবে নিজে প্লাস্টিক ব্যবহার থেকে বিরত থাকার পাশাপাশি অন্যকেও সচেতন করতে হবে। রবিবার রাজধানীর বড়দোয়ালি মধ্যপাড়াস্থিত নব অঙ্গীকার সামাজিক সংস্থা আয়োজিত শিশু মেলা ও রক্তদান শিবিরের উদ্বোধন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজধানীর বড়দোয়ালি মধ্যপাড়াস্থিত নব অঙ্গীকার সামাজিক সংস্থার উদ্যোগে পনেরোতম শিশু মেলা ও রক্তদান উৎসব অনুষ্ঠিত হয় রবিবার। এই দিন ক্লাব প্রাঙ্গণে শিশু মেলা ও রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, এলাকার কর্পোরেটর সহ অন্যান্যরা। শিশু মেলা ও রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, শিশুদের মানসিক বিকাশের জন্য শিশু মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুদের যেভাবে গড়ে তোলা হবে সেইভাবে তারা গড়ে উঠবে। বর্তমানে যারা শিশু, আগামী দিনে তারা দেশের ভবিষ্যৎ। তাই শিশুদের মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য অভিভাবকদের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এদিন প্লাস্টিক ব্যবহার বন্ধের জন্য সকলের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, প্লাস্টিক থেকে নানান রোগের সৃষ্টি হয়, তার জন্য প্লাস্টিক বর্জন করা অত্যন্ত প্রয়োজন। নেশামুক্ত সমাজ গড়ার জন্য সকলের সহযোগিতা কামনা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, স্কুল পড়ুয়াদের মধ্যে অনেকে ড্রাগসের নেশায় আসক্ত হয়ে পড়েছে। শিরাপথে মাদক সেবনের ফলে এইডস আক্রান্ত রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সেই বিষয়ে সকলকে সচেতন থাকতে হবে। রক্তদানের বিষয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রক্তের কোনো জাতপাত কিংবা ধর্ম নেই, রক্তের কোনো লিঙ্গ বৈষম্য নেই।
এখনো আমাদের অনেক এখন স্কুল পড়ুয়া ছেলে মেয়েদের মধ্যে আমরা দেখছি যে এই ড্রাগসের নেশায় আচ্ছন্ন হয়ে আছে। প্রায় কিছুদিন আগেও এইডসের একটা এইডস ডেতে আমরা দেখলাম যে ত্রিপুরা প্রায় এক হাজারের উপরে একই ইঞ্জেকশন দুজন, তিনজন, চারজন নিচ্ছে, তাতে করে এই রোগটা ছড়ায় এবং এটা একটা মরণব্যাধি রোগ, সেটার দিকে আমরা সচেতন থাকবো।
এই দিনের অনুষ্ঠানে এলাকার কচিকাঁচারা সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন। শিশু মেলা ও রক্তদান শিবিরকে কেন্দ্র করে এই দিন এলাকায় লোকজনের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। রক্তদান শিবিরে এই দিন এলাকার বহু মানুষ স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করে। মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা রক্তদাতাদের উৎসাহিত করেন। Bureau report, news today.